আপনি একটা অদ্ভুত হ্যারাসমেন্টে পড়েছিলেন, সেখান থেকে আপনার পার্টনার আপনাকে মেন্টালি কতটুকু সাপোর্ট করেছিল?
আমার পার্টনার আমাকে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বলবো না, ওয়ান থাউজেন্ড পার্সেন্ট আমাকে সাপোর্ট করেছে। অ্যান্ড ও না থাকলে আমি মনে হয় যে এই জায়গায় থাকতে পারতাম না। ও আমাকে সব দিক থেকে সাপোর্ট করেছে, মেন্টালি, ফিজিক্যালি অ্যান্ড হচ্ছে ফিনান্সিয়ালি, যেটাই বলি না কেন।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
আচ্ছা সবই তো বুঝলাম, কিন্তু শারীরিক সাপোর্টটা তো বুঝতে পারলাম না। আচ্ছা যাই হোক, আপনারা বুঝছেন তাই অনেক, তাহলে তো আপনি লিজেন্ড। আশা করি সবাই অনেক ভালো আছেন। অস্থির বাঙালির নতুন সিরিজে আপনাকে আরো একবার স্বাগতম। আশা করা যায় এই ভিডিওটি দেখলে আপনি না এসে থাকতেই পারবেন না, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তাহলে বেশি দেরি না করে চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
বাবা হ্যাং স্টার্ট কম্পার্ট দয়া কইরা বাবা ছাব্বিশ তারিখ টিয়াটা দেলাই। তুমি যদি ছাব্বিশ তারিখ টিয়াটা না দেও তা আমার উপায় হইতো না, দুর্গতির শেষ হইতো না। যে ঋণ করছি দোহান বাহি কইরা মানুষের তা হাওলাতে ঋণ কইরা, তুমি যদি ছাব্বিশ তারিখ টিয়াটা না দেও দুইটা কিডনি বেচা ছাড়া আমার উপায় হইতো না, আমি গ্রামে থাকতাম না।
হাই হাই, এটা করলো কি এরা? শেষমেশ কি ম্যাচের সঙ্গে এরকম করতে হয়, তাও আবার হ্যামস্টার ছাব্বিশ তারিখ নিয়ে। তবে যাই হোক, এডিটটা কিন্তু জোস ছিল।
ঠিক বলেছ।
हाय हाय, इतना सुकून।
लेकिन यार यहाँ मैं पिघल गया।
ओह यार, यार ये कित
वाओ,
यार ये कितनी औसम है यार।
হ্যাঁ, ইনি আর কি কলেজের ম্যাম। গাইস, চোখের মায়া কেউ পড়িয়েন না বলতেছি। আর চাউনিটা উফ কি জোস ছিল। যদি সব কলেজে এরকম করে একটা ম্যাম থাকতো তাহলে তো আমি রোজ কলেজে যাইতাম, গিয়ে আগে ম্যামটিকে দেখতাম।
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে।
হাত দেখাও, তোমার আর আমার মধ্যে তফাৎ দেখো।
তফাৎ কি? এটা তোমার হাত, এটা আমার হাত।
মাথা নষ্ট।
ভালো করে দেখো।
আপনি কালাকারে কইলেন?
আচ্ছা তো ঘুরিয়ে পিছিয়ে করার কি দরকার, একবারে ডিরেক্ট কালো বললেই তো হইতো। শুধু আমার বন্ধু একটু রেগে গেল। আচ্ছা যাই হোক গাইজ, এই টাইপেরই মানুষ।
আমি কিন্তু পেমেন্ট নিয়ে কালকে লাইভে বসে গেলাম এরকম না, তাহলে আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারতাম, আমার এই অনুষ্ঠানে আসতে হতো না।
বলো কি, তুমি সত্যি বলছো?
আমি কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারতাম।
টাকার জন্য এসেছেন?
না,
টাকার জন্য এসেছেন?
না,
<laughs>
এখানে মনে হচ্ছে দীপ্তি চৌধুরী কাউকে ধুয়ে দিল মনে হয়। হ্যাঁ, সেটাই তো শুনতে পাচ্ছি। আচ্ছা যাই হোক গাইস,
খেয়াল করে দেখবেন ছেলেদের স্কুলের কলেজের সামনে মেয়েরা যে দাঁড়িয়ে থাকে না, মেয়েদের স্কুল কলেজের সামনে এসে ছেলেরা দাঁড়িয়ে থাকে। যখন কোনো পুরুষ যায়, সেই পুরুষ কি পোশাক পরে? আমরা কি কখনো প্রশ্ন করি? আমরা কি কখনো প্রশ্ন করি যে পুরুষ তুমি খালি গায়ে কেন ঘুরে বেড়াচ্ছ? আপনি এত এত ওয়াজ শুনেন, ওয়াজে খালি নারীর পর্দা নিয়ে কথা বলে।
একটু খুলে বলুন।
কেন আমাদের ধর্মে, আমাদের কোরআন শরীফে পুরুষের চোখের পর্দা নিয়ে কথা বলা হয় নাই?
জানি না।
তাহলে সেই চোখের পর্দা নিয়ে তো কোনো কথা বলা হয় না।
বাহ, প্রশ্ন করার লেভেলটা কি ছিল! আমরা কি কখনো প্রশ্ন করেছি? নতুন স্কিল আর কি, মানে বাসায় থেকে সব মুখস্থ করে আসছিল, কিন্তু এখানে এসে সব ভুলে গেছে। আসলে মেয়ে মানুষ হইতেই পারে, কোনো ব্যাপার না।
এই মামা, চল চল ঘুরতে যাবি?
না না, আমি যাবো না, আমার ভালো লাগতেছে না।
আয় আয়, আমাদের সাথে আয়।
তোরা যা।
আরে ভাই, এত বড় চান্সটা মিস করবেন নাকি? আমি হইলে তো বলার সাথে চলে যাইতাম, এক মিনিটও দেরি করতাম না।
ও আচ্ছা।
বান্দরবনে ঘুরতে আসছি, কিন্তু একটা বান্দরও দেখি নাই।
But how it possible?
এতগুলো গাছের মধ্যে আমার নিজেকেই বান্দর মনে হচ্ছে।
হ্যাঁ, আমি আর কি ওইটাই বলতে চাচ্ছিলাম। বান্দরবনে গেছে কিন্তু বান্দর খুঁজে পাচ্ছে না। সামনে যাকে দেখতেছেন তাকেই বানর মনে করছিলাম।
থেকে সুহাসিনী হিসেবে বেশি চেনে। ফার্স্ট কমেন্ট আসলে আমাকে দেখলে বলবে সুহাসিনী আপু।
उससे मेरा क्या फायदा?
সো
তোর মিষ্টি হাসি, বেলি গাঁথা তোর চুলের বেল, ভালোবাসি তোকে সুহাসিনী, ভালোবাসি।
সুহাসিনী তো আপনাকে বলবেই, কারণ আপনি একবার যার দিকেই তাকাবেন সে তো এমনি ফিদা হয়ে যাবে। এই জন্য আপনি সুহাসিনী আপু।
ठीक है, समझ गया।
এখানে তো দেখতেছি অন্য কিছু হচ্ছে, জালে আর কি মাছ ধরা পড়ছে মনে হয়। ওর রিয়াকশনটা সেই ছিল, কিন্তু মনে হয় ভাই কত বড় অপরাধ না করছে।
এই শোনো।
হ্যাঁ বলো।
আমার না ফেসবুকে একটা ফেক অ্যাকাউন্ট আছে।
তো আমি কি করব?
তুমি যে কয়েকদিন যাবত একটা মেয়েকে পটানোর চেষ্টা করতেছো, অ্যাঞ্জেল মারিয়া নামের, ওইটা আসলে আর কেউ না, আমি।
এই ভাইয়ের খবর আছে এখন, বউ ছেড়ে অন্যজনের সাথে প্রেম করা, তাই না? এইবার মজা দেখাবে তোমাকে, খালি একটু দেরি করো।
হ্যাঁ, ছবিগুলো কোথা থেকে পাবো?
ছবি হোয়াটসঅ্যাপে নিতে পারেন।
নাম্বার দাও।
আগে ছবি তুলে তারপরে নাম্বার। আমার নাম্বার নেবেন? আচ্ছা, zero one seven double four six four. ঠিক আছে, হোয়াটসঅ্যাপে নক দিন, পাঠিয়ে দিব ছবিগুলো।
শেষে আর কি অডিয়েন্সের রিয়াকশনটা দেখাইলো। এখন তো দেখতেছি ছবি তুললে বিপদে পড়তে হয়। তবে যাই হোক, মেয়েদেরকে নাম্বার দিতে আরো বেশি ভালো লাগে মনে হয়। তাতে কি বলেন গাইজ আপনারা?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
আচ্ছা, শেষমেশ এইটাই দেখার বাকি ছিল মনে হয়। নেন লাইলাপুর গানটাই শুনে নিন। জীবনটা রেখে লাভ নেই গাইজ, বাংলাদেশে এমন গান হইবে সেটা তো ভাবতেও পারিনি। ওই আর কি, this is বাঙালি পাওয়ার। তবে বলে যাবেন গানটি কেমন লাগলো আপনার কাছে।
ঠিক আছে।
ছিল যে আশা
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
কেন হলো যে এমন?
গাইজ লাইক সিরিয়াসলি বান্ধবী তুমি এটা কি করলা? আচ্ছা, ছেলে সরকারি চাকরি করে এই জন্য না, তাহলে একদম ঠিক আছে।
পৃথিবীর সবাই সবার হয়ে গেল, ওর স্যালাইনটা শুধু ওরই থেকে গেল, আমার আর হলো না।
তাই
তাহলে গাইজ আজকের মতো এখানেই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আরো এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চাইলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো পর্বতে। Bye bye.